আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের রাস্তার আশেপাশে দেখা যায় যে সুগার ক্যানগুলা ম্যানুয়ালি চিবিয়ে বিক্রি করা হয় বা অটো মেশিনে বিক্রি করা হয়। বাইরের কান্ট্রিতে এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ অটোমেটিক রান করে। দেখতে পাচ্ছেন আমি এখানে আমার ব্যাংক কার্ডের মাধ্যমে 3 কাপ জুস কিনেছি। এখানে প্রতি কাপ জুসের দাম হচ্ছে $2.50, যা বাংলাদেশি টাকায় 217 টাকা সমপরিমাণ পড়ে সিঙ্গাপুর ডলারে। দেখুন এখানে মেশিনে দেখাচ্ছে যে আমাদের জুসের কাপগুলো প্রসেসিং হচ্ছে। আর আপনারা এখানেও দেখতে পারবেন মনিটরিং কত পার্সেন্ট কমপ্লিট হয়েছে। আমার জুসটা একটা কমপ্লিট হয়েছে আর অটোমেটিক্যালি ঢাকনাটা খুলে গিয়েছে। আমি জুসটা হাতে নিয়ে আসলাম। আমাদের আরও দুটি জুস বাকি আছে মেশিনের ভিতরে, ওই দুটির জন্য অপেক্ষা করতে হবে। আনুমানিক 30 সেকেন্ড বা 1 মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হয়। সম্পূর্ণ অটোমেটিক, পিওর অ্যান্ড ফ্রেশ হচ্ছে এই জুসটা। অনেক সুস্বাদু, অনেক হেলদি। এটা দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ অটোমেটিক, এত সুন্দর করে তারা মেড করে জুসটা, যা অসাধারণ।